অঝোর ধারায় এক পরশা বৃষ্টি শেষে বৃষ্টি স্নান্ত আমার গাছের ফুল ও পাতাগুলো, এদের দিক তাকাতেই মনে হলো এ যেন চিরসবুজ চিরযৌবনা। আহা, কি সুন্দর, কি অপরূপ সৌন্দর্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. দূরে কিংবা কাছে, আমাদের দেশে কিংবা প্রবাসে, যে যেখানে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বাইরে খুব সুন্দর একটা ওয়েদার, অঝোর ধারায় এক পরশা বৃষ্টি হয়ে গিয়েছে। তবে আমার মনের অবস্থাটা খুব একটা ভালো না। তারপরও চেষ্টা করছি নিজের মনটাকে ভালো রাখার। শরীর এবং মন দুটোই যখন খারাপ থাকে তখন দেখবেন কোনো কিছুই ইচ্ছা করে না। তবে এই চায়ের ব্যাপারটা আমি কিছুতেই স্কিপ করতে পারি না। আমার মন খারাপ, মন ভালো, রাগ, অভিমান, কষ্ট, দুঃখ সব কিছুর একমাত্র সঙ্গী সাথী এক কাপ ধোয়া ওঠা গরম গরম চা। যখন খুব বেশি কষ্টে থাকি তখনও এক কাপ চা আমাকে অনেক বেশি আনন্দ দেয় বা ভালো রাখে। তো এখন আমার প্রিয় আপু ভাইয়াদেরকে সরাসরি নিয়ে আসলাম আমার সেই চিরচেনা ছোট্ট কিচেনটিতে। আজকে আমি খুব সুন্দর একটি মজার রেসিপি করব এবং সহজ শর্টকাটভাবে। আমি আজকে বিফ বিরিয়ানিটা রান্না করব রাধুনী প্যাকেট মশলা দিয়ে। তবে আমি সেভাবে কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না। আমি আমার মতো রান্নাবান্না করব আর আপনাদের সাথে অনেক গল্প করব। আজকে আসলে অনেক অনেক কথা বলতে ইচ্ছা করছে আপনাদের সাথে, তবে জানি না কতটুকু বলতে পারবো, যেহেতু ভিডিওর একটা সময় সাপেক্ষ বিষয় আছে। তারপরও চেষ্টা করব আমার আপুদের সাথে একান্তে কিছুটা মন খুলে মনের কিছু কথা বলতে।
আমার একটা প্রিয় আপুর রিকোয়েস্ট ছিল যে এই লাল বক্সটিতে আমি কি কি জিনিস রাখি, তো সেই আপুর জন্য আজকে দেখিয়ে দেওয়া। আপু, এই বক্সটিতে আমি এলাচ, দারচিনি আর তেজপাতা রেখেছি। এই যে তিনটা মশলা একটা বক্সেই রাখা হয়, এতে করে আমার কাজের অনেক সুবিধা হয়। আর এই মশলাগুলো যখন খুব বেশি কড়া রোদ থাকে তখন কিন্তু এগুলো আমি ধুয়ে ক্লিন করে ছাদে কড়া রোদে শুকিয়ে নিয়ে আসি। তারপরে কিন্তু আমি এই বক্সে রেখেছি, কারণ রান্নায় যাতে করে আমি সরাসরি ইউজ করতে পারি। আর পাশে যে গুঁড়া মশলার বক্সটি, এটাও কিন্তু আমার অনেক আপুদের খুব বেশি পছন্দ। আমার ইন্ডিয়ার এক প্রিয় আপু, সে তো অনেকভাবে আমাকে জিজ্ঞেস করেছেন এই বক্সটা কোথায় পাওয়া যাবে। তো আমাদের দেশে কোথায় পাওয়া যায় সেটা আমি আপুকে বলেছি, কিন্তু ইন্ডিয়াতে যে কোথায় পাওয়া যাবে সেটা তো আমি আর জানি না। আমরা জানি প্লাস্টিকের জিনিস ইউজ করা আমাদের স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো না, তবে আমরা চাইলেও কিন্তু একদিনে সব কিছু পরিবর্তন করতে পারি না বা পারবো না। আমরা ছোট থেকে বড় হয়েছি এই প্লাস্টিকের জিনিস ইউজ করেই, এটা অপ্রিয় সত্য কথা। আমাদের মা, খালা, নানি, দাদিরা কিন্তু এই প্লাস্টিকগুলোই ইউজ করেছেন বা করে গেছেন। তো আমরাও কিন্তু সেই ধারাবাহিকতায় আমাদের ঘরেও কিন্তু খুঁজলে এমন অনেক প্লাস্টিকের জিনিস আছে বা আসবাব আছে যেগুলো আমরা চাইলেও ফেলতে পারি না। তো সেগুলো তো পয়সা খরচ করে কিনতে হয়েছে, তাই না? এখন পরিবর্তন করার একটা মন মানসিকতা এসেছে বা আমাদের জানার পরিধিটাও একটু বেড়েছে, সেহেতু আস্তে ধীরে চেষ্টা করছি প্লাস্টিকটা অ্যাভয়েড করতে, তবে সময় লাগবে। একদিনে কিন্তু সব কিছু পরিবর্তন করা একদম সম্ভব না। তো আমার আপুদের সাথে গল্পে গল্পে আমি কিন্তু গরুর গোস্তটা ম্যারিনেশন করে রেখেছিলাম আধ ঘন্টা আগে। আমি কিছুটা আদা রসুন দিয়েছি আর টক দই, লেবুর রস দিয়ে গরুর গোস্তটা ম্যারিনেশন করে রেখেছিলাম। তো সেটাই আমি কিন্তু অলরেডি চুলা অন করে বসিয়ে দিয়েছি। আজকে খুব তাড়া ছিল আমার রান্নাবান্নার, বেশ অনেকটা সময় আমার লেট হয়ে গিয়েছে রান্না করতে আসতে। আর এখানে আমি দেড় প্যাকেট রাধুনি রেডিমিক্স মশলা নিয়ে নিয়েছি, অর্থাৎ বিরিয়ানি মশলাটা। দুই প্যাকেট দরকার ছিল, তবে আমাদের বাসায় আমরা যেহেতু একটু মশলা কম খাবার চেষ্টা করি, সেই চিন্তা থেকেই আমি এখানে দেড় প্যাকেট দিয়েছি। আর এখানে এখন ফালি করে রাখা বা একটু ফাটিয়ে নেওয়া কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন এই মিক্সারে আমি কিছুটা বাদাম ব্লেন্ড করে নিয়েছি। ওই যে শুরুতে আপনারা দেখেছেন একটা কাপে কিছুটা বাদাম ভেজানো, দুই ধরনের বাদাম, কাঠবাদাম আর হচ্ছে পেস্তা বাদাম। তো দুই ধরনের বাদাম আমি এখানে পেস্ট করে নিয়েছি।
এই বাদামটা যখন বিরিয়ানিতে অ্যাড করব তখন যেন বিরিয়ানির টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো এই যে মিক্সারে আমি ব্লেন্ড করেছি, এটার ভিতরে একটু পানি দিয়ে তারপরে আরেকটু ব্লেন্ড করব আমি মিক্সারে দিয়ে বা গ্রাইন্ডারে দিয়ে। এতে করে মিক্সারের ভিতরে যে একটু থেকে যায় মশলা টশলা, ওটা কিন্তু খুব সুন্দর করে বেরিয়ে আসে। আমি যেহেতু চুলায় অলরেডি গোস্তটা বসিয়ে দিয়ে এদিকে কিন্তু আমি অন্যান্য কাজ করছি, সেহেতু বাদামটা দিতে কিন্তু আমার একটু দেরি হয়ে গিয়েছে। বাদামের কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে চলে যায় সে কারণে আমি গোস্তগুলো একটু সরিয়ে নিয়ে মাঝখানটায় বাদামটা দিয়ে দিলাম। কিছু সময় এভাবে থাকবে, তেল এবং ঘিয়ের মাঝে বাদামটা একটু ভালোভাবে কুক হবে, অর্থাৎ এই বাদাম পেস্টটা। এই যে দেখেন বাদামের পেস্টটা যখন একটু তেল এবং ঘিয়ের মধ্যে একটু কুক হয়েছে, তারপরে এখন আমি নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু বাইরে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। তো আজকে কিন্তু ওয়েদার ডিমান্ডই ছিল যে একটু বিরিয়ানি করা যাক, তবে আমার একদম মন চাচ্ছিল না। আমার শরীরটা বেশ এক সপ্তাহ যাবৎ প্রচণ্ড খারাপ, শরীরে এই জ্বর আসে জ্বর যায়, এভাবেই চলছিল শরীরটা। ফারহান বাবার খুব বেশি কাশি, কাশি নিয়েও ছেলেটা পরীক্ষা দিয়েছে বা দিচ্ছে, যেহেতু ওর এক্সাম চলছে আপনারা সবাই জানেন। তারপরও কিছু করার নাই, মা আর ছেলে বৃষ্টিতে ভিজেছিলাম, তো সে কারণেই হয়তো জ্বর কাশি ঠান্ডা লাগছে। তো শরীরটা কিন্তু খুব বেশি একটা যে ভালো সেটা না। আজকে ভিডিওতে ভয়েস দিচ্ছি খুবই কষ্টে, কিন্তু আমার কথা বলতে খুব বেশি কষ্ট হচ্ছিল। তারপরও অনেক দিন আপুদের সাথে কথা হয় না, ভিডিও দিই না, তো সেখান থেকেই ইচ্ছা হলো আজকে একটা ভিডিও শেয়ার করা যাক। আচ্ছা, এখানে আমি কিন্তু দশ বারোটা আলু বোখারা দিয়ে দিলাম আর এক মুঠ পরিমাণ কিশমিশ দিয়ে দিয়েছি। আর এখন দিয়েছি ঘি। ঘিটা আমি একটু পরপর ধাপে ধাপে ইউজ করি, এতে করে ঘিয়ের যে স্ট্রং ফ্লেভারটা ওটা শেষ পর্যন্ত পাওয়া যায়। আজকে আলহামদুলিল্লাহ আমি পারফেক্ট একটা পেঁয়াজ বেরেস্তা করতে পেরেছি মনে হচ্ছে। বাবুর্চিদের মতন গোল গোল করে পেঁয়াজ কেটেছি, বাবুর্চিরা দেখবেন রিং রিং করে পেঁয়াজগুলো কাটে আর এভাবেই বেরেস্তা করে, তো আমি ওভাবে চেষ্টা করেছি। কারণ আমি পেঁয়াজ বেরেস্তা করতে গেলে আমার হয়তো খুব বেশি ডার্ক হয়ে যায়, পুড়ে যায়, নয়তো খুব বেশি লাইট থেকে যায়, আবার একটু পর দেখা যায় পেঁয়াজের বেরেস্তাটা নরম হয়ে যায়। তো আজকের পেঁয়াজ বেরেস্তাটা আমার একদম পারফেক্ট ছিল, সেজন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম বা একটু শুনিয়ে দিলাম। ঝনঝন একটা শব্দ হচ্ছিল, বেশ অনেকক্ষণ পর্যন্তই এরকম মুচমুচেই ছিল।
আর আমি পেঁয়াজ বেরেস্তাটা করেছি কিন্তু অল্প পরিমাণ সয়াবিন তেল দিয়েছি আর ঘি দিয়েছি। ঘিয়ের উপরে বেরেস্তাটা করলে ওই বেরেস্তাটা আমি দেখেছি খুব বেশি টেস্টি হয়। আর আলুটাও কিন্তু ভেজেছি আমি ঘিয়ের উপরে, সে কারণে আলুর কালারটাও কিন্তু খুব বেশি সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ আজকে আমার আলুর কালারটাও কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে। আলুগুলো ভাজাও বেশ সুন্দর হয়েছে। মাঝে মাঝে দেখি যে রান্না করতে আসলে সব কিছুই মন মতন হয়, আর কি আমি যেমনটা চাইছি তেমনটাই হয়। আবার মাঝে মাঝে কোনো কিছুই মন মতন হয় না, তখন কিন্তু মনটা বা মেজাজটা খুব বেশি খারাপ লাগে। তো আজকের এই বিরিয়ানিটা আমার সব দিক থেকে একদম পারফেক্ট ছিল, সব কিছু পারফেক্ট হয়েছিল। তো এখন আমি এই গোস্তগুলো পাশের চুলায় একটু ট্রান্সফার করে নিলাম, অর্থাৎ এটা আর কুক করব না, আমার রান্না শেষ। তো আমি এই কড়াইয়ে একটু ট্রান্সফার করে নিলাম, ঢেলে রেখেছি। আর এই বড় কড়াইয়ের ভিতর এখন আমি ঘি দিয়ে দিচ্ছি। তারপরে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি চালটা এই কড়াইয়ে ভেজে ওটার মধ্যেই আমি বিরিয়ানিটা রান্না করব। আজকে কিন্তু আমার মনটা অনেক বেশি খারাপ, শরীর যতটা খারাপ মনটা কিন্তু তার চেয়ে অনেক গুণ খারাপ। বেশ কয়টা দিন ধরেই মনটা ভীষণ বিষণ্ণ, খুব বেশি খারাপ। তারপরও হয় না যে মনের জোরে কাজ করি, তো তেমনটাই কিন্তু করছি। গত ভিডিওটাও কিন্তু শেয়ার করেছি অনেকটা মনের জোরেই। চারদিকে এত মৃত্যু, এত মৃত্যু সংবাদ, সেটা কিন্তু আমাকে অনেক বেশি ব্যথিত করেছে। আর ইতিমধ্যে আপনারা বা আমরা সবাই জানি যে আমাদের সকলের প্রিয় নীলুফা শিমুল আপুর আব্বা আর বেঁচে নাই। আসলে এই কথাটা বলতে আমার বুকের ভেতরটা খুব বেশি দমড়ে মুচড়ে যাচ্ছে। বাবা হারানোর শোক বা ব্যথা আমি জানি না, আল্লাহ মাফ করুন। তারপরও কিছুটা হলেও অনুভব করতে পারছি যে আপুর মনের অবস্থা কেমন। আসলে শিমুল আপুর সাথে আমার খুব একটা ওভাবে সম্পর্ক নাই বা খুব একটা কথাও কখনো হয়নি। তারপরও কেন যেন একটা অন্যরকম একটা খারাপ লাগা আমার কাজ করছে, আমি সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যখন শুনেছি বা সংবাদটা শুনলাম যে আপুর আব্বা নাই, আপুর আব্বা মারা গেছেন, তো তখনই যেন আমার কি বলবো আমার মাথাটা ঘোরাচ্ছিল, আমি পুরো ঠান্ডা বরফ হয়ে যাচ্ছিলাম।
মানে এরকম একটা সংবাদ মনে হচ্ছিল আমার যেন কোনো আপনজন চলে গিয়েছে, আমার ঠিক তেমনটা ফিল হচ্ছিল। আসলে এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসে অনেক বোনদের পেয়েছি, অনেক ভালোবাসার মানুষদের পেয়েছি, যাদের সাথে আমাদের রক্তের সম্পর্ক নাই কিন্তু একটা আত্মার সম্পর্ক হয়েছে। তবে শিমুলাপুর সাথে কিন্তু আমার কখনো তেমন কথা হয়নি, হয়তো একদিন মেসেজে কথা হয়েছে, আপুর কাছ থেকে আমি একটা ড্রেস নিয়েছিলাম। এছাড়া কিন্তু আপুর সাথে আমার কখনোই কথা হয়নি বা আপুর ভিডিও আমি খুব একটা দেখি বা কমেন্ট করি তেমনও না, আপু আমাকে যে খুব বেশি কমেন্ট করেন দেখেন সেটাও কিন্তু না। কিন্তু তারপরও অজানা একটা কষ্ট, অজানা একটা দুঃখ আমি খুব ফিল করছিলাম। যখন থেকে আপুর আব্বুর খবরটা পেলাম তখন থেকেই আমার মনের অবস্থাটা খুবই খারাপ, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে বাবা মা বলতেই আমার কাছে একটা সফট কর্নার। যখন শুনি কারো বাবা মা নাই তখন এটা আমি নিতে পারি না, আমার খুব বেশি কষ্ট হয়। তো যাই হোক, আমার আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকলো আপনারা সবাই আপুর আব্বুর জন্য দোয়া করবেন। আসেন আমরা সকলে খাস করে আপুর আব্বুর জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপুর আব্বুকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আমিন। বাবা মা মানে মাথার উপর একটা ছাদ। বাবা মা যার না থাকে পৃথিবীটা, পুরো দুনিয়াটাই হয়তো তার কাছে অন্ধকার লাগে। জানি না আপুর মনের অবস্থা বা আপুর পরিবারের অবস্থা এখন কেমন, তবে আমি কিন্তু খুব অনুভব করছি বা উপলব্ধি করতে পারছি যে ওই শোকাহত পরিবারটার অবস্থা এখন কেমন। আল্লাহর কাছে শুধু একটাই দোয়া যে আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দেন, এবং আপুর আম্মাও খুব অসুস্থ, আন্টিকেও যেন আল্লাহ তাআলা সুস্থ রাখেন, আপুদের সামনে খুব ভালোভাবে রাখেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে বিরিয়ানিটা রান্না করা শেষ। তো আমি প্লেটে একটু তুলে নিচ্ছি, আমি ফারহানকে খেতে দেব। ওভাবে আজকে আর টেবিল সাজিয়ে খেতে বসিনি, বাইরে বৃষ্টি হচ্ছিল, আপনাদের ভাইয়ার আসতে লেট হবে বলছিল। তো ফারহানের খুব বেশি ক্ষুধা লেগে গিয়েছে, বাচ্চা মানুষ তো, আর ও বিরিয়ানিটা খুব বেশি পছন্দ করে। তো এখনও কিন্তু মুষলধারায় বৃষ্টি হয়েই যাচ্ছে। আমি ফারহানকে খেতে দিয়েছিলাম, ও খেয়ে রেস্ট করতেছে। আর আমি এদিকে আরেকটা ডেজার্ট তৈরি করে নিয়েছি। একটু সেমাই রান্না করে নিয়েছিলাম, বাসায় দুধ ছিল, তো দুধটা খাওয়াই হচ্ছে না, তো সে কারণে ভাবলাম যে একটু সেমাই করে ফেলি। আর এখন নিজের জন্য কিছুটা ভাত তুলে নিয়েছি, আর এটা খেতে খেতেই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।